আপনার কাগজপত্র ঠিকই আছে, কিন্তু আমরা তো লোক নিয়ে ফেলেছি। আপনি তো লেট করে আসছেন, আমরা অলরেডি লোক নিয়ে নিয়েছি।
স্যার
হ্যাঁ,
আমার চাকরিটা স্যার খুবই দরকার স্যার। স্যার চাকরিটা দিলে স্যার আমার খুব উপকৃত হব স্যার। স্যার আমার চাকরিটা খুবই খুবই প্রয়োজন স্যার। আমি ফ্যামিলিগতভাবেও স্যার খুবই অসুবিধার মধ্যে আছি স্যার। স্যার আমারে স্যার আপনি না করেন না স্যার। স্যার একটু দেখেন স্যার। স্যার।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, এখানে কেন?
কোন ভাই
কেন এখানে? এটা কয়টা পর্যন্ত খেলা হয়?
খোলা হয় 4টা 5টা পর্যন্ত।
ওরে বাবা, আবার ফুচকার দোকানে এই পাশে একটা বসায় লইছে।
হ্যাঁ, বসায়।
হ্যাঁ, এই অবস্থায় তাহলে তোমার দিন এই অবস্থায় যাইতেছে।
কিভাবে কি করবো কাজ
আচ্ছা ঠিক আছে, ভালো। এই তুমি রমজান মিয়ার ছেলে না?
হ্যাঁ, তাই কি হয়েছে?
আরে আরে কি হয়েছে মানে? আমি একজন এই এলাকার উন্নয়নের নেতা।
এলাকার উন্নয়নের নেতা আমি কি করুম?
আবার কয়, আরে তোমার বাবা তো আমার দেখে সালাম দিত।
হাই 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 হাই, সর্বনাশ! আপনার দেখে আমার সালাম করতে হইব না? আপনি উন্নয়নের নেতা হয়ে গেছেন গা।
আচ্ছা ঠিক আছে, তোরা দেখতাছি আমি।
যান যান, আপনি দেখে লইন। উন্নয়নের নেতা, ওনারা দেখে আমার সালাম করতে হইব। দুনিয়াটা মগের মূল্য পাইছে যত সব। আমরা যে বেকার, বেকার সমস্যা এই দেশে, বেকারের কেউ কোনো খোঁজ খবর নেয় না, আবার উন্নয়নের নেতা, ওনারে দেখে আমি সালাম দিই নাই কে? আরে আশ্চর্য ব্যাপার, আমি যে কিভাবে চলতেছে আমার কোনো সময় আমার কোনো খোঁজ খবর নিছে? আবার উন্নয়নের নেতা কি উন্নয়ন করছে আমাদের এলাকায়, কি উন্নয়নটা করছে সে আবার উন্নয়নের নেতা? হ্যাঁ, নাম নাই তার, কোনো সুনাম নাই, সে আবার উন্নয়নের নেতা হইছে। আবার আমি সিগারেট খাইছি, ওনার লেগে গেছে, মাইন্ডে লেগে গেছে। আশ্চর্য ব্যাপার, কোন দেশে আমরা বসবাস করি? সে এত সব।
কি অবস্থা, ভালো আছিস?
আরে ভাই, ভালো থাকি কেমনে বল, এখানে আমি বিশাল সমস্যার মধ্যে আছি। আমি এই জায়গায় বসে একটা সিগারেট খাচ্ছি। আমার ওই যে কাকা আছে না, উন্নয়নের কমিউনিটির নেতা, কি এর আবার সভাপতি,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের জীবন কিভাবে চলছে এটার কোনো খোঁজ খবর নাই। সে উন্নয়নের নেতা, সমাজ সেবক। আমি সিগারেট খাচ্ছি, ওনার সহ্য নাই। উনি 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 আমাকে বলে দেখে নিবে। উনি উনি বড় বিশাল সমাজ সেবা, সমাজপতি হয়ে গেছে, কিন্তু আমাদের চাকরি তো কোনো খোঁজ খবর নাই।
চাকরি একটা আছে, করবি?
কি করবো আমার মাথায় কোনো কাজ করে না। আরে আমি কই যাবো, কোথায় করব? কেন যে আমি লেখাপড়া করে আজকে আজকে আমার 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 এই অবস্থা হবে, আমি নিজেও জানি না। আমার কিছু কিছু সমাজ সেবা উন্নয়ন কমিটির সভাপতি হয়েছে, সেরা এরা আবার আমার ঠেটও দেয়। আমি কি করবো, কি করবো তুই বল।
হ্যাঁ, আমার সাথেও দেখা হয়েছিল ক্যারাম বোর্ড দোকানে, বুঝছস? আমারও বলতেছে, হ্যাঁ তুমি এ জায়গায় কি করতেছো? আমি কইছি ক্যারাম বোর্ড দেখতেছি, ক্যারাম বোর্ড খেলা দেখতেছি, কাজ কাম নাই। হ্যাঁ, পাশে তো একটা ব্যবসা নিয়েও বইছো, ফুচকা দোকান নিয়ে বইছো, বুঝছস? কিন্তু এরা বলে এই জায়গায় কি করবো, কাজ কাম নাই, বাস সিটি থেকে আসছি, বাস সিটি থেকে আইসা কাজ কাম নাই, ক্যারাম বোর্ড খেলা দেখতেছি। দেখ, রমজান ভাই আমাকে এই পিস্তলটা দিছে, বুঝছস? পিস্তলটা দিছে একজনকে মার্ডার করার জন্য, 5 লাখ টাকা দিবে, বুঝছস?
না না দোষ, এসব কাজ করা যাবে না। তুই একজন ভালো স্টুডেন্ট ছিলি, আমিও একজন ভালো স্টুডেন্ট ছিলাম, কিন্তু কিন্তু আমাদের সমাজ বিরুদ্ধে কোনো কাজ করা যাবে না। কারণ কারণ আমাদের মাথায় টেনশন দেখে আমরা বেশি কিছু করি না। হয়তো হয়তো মাঝে মধ্যে অতিরিক্ত টেনশনে এই একটা সিগারেটই খাই। এই না, ওই যে সমাজ সেবা আমাদের সভাপতি কাকা শাহজাহান কাকা আছে না, সে আমাকে আজকে অনেক কিছু বলে গেছে, কিন্তু কিন্তু লাগে আমরা রিস্কে চেলে খাবো, তরমুজের ব্যবসা করব, বাঙ্গির ব্যবসা করব, না হয় চার দোকান দিয়ে বসবো, কিন্তু কিন্তু ভুলেও ভুলেও দোষ তুই এই মার্ডার মুর্ডারের কথা কোস না দোষ।
হ্যাঁ
দোষ আমরা যদি একটা কেসের মামলায় ফাইসা যাই দোষ, আমাদের এই মধ্যবর্তী ফ্যামিলির ওরা ছাড়া কোনো বুদ্ধি নাই দোষ।
হ্যাঁ,
দোষ তুই তুই এই যে রমজানের থেকে তুই পিস্তল নিয়ে এসেছিস দোষ, তুই এই পিস্তল ঘুরে দিয়ে দোষ, এই পিস্তল ঘুরে দিয়ে আয়, এই পিস্তল দিয়ে তুই এই পিস্তলের কথা কোস না দোষ। তাহলে এই সমাজে আমরা যে দুজন শিক্ষিত মানুষ, আমরা মুখ দেখাবো কেমনে? আমরা মুখ দেখার কোনো ওয়ে থাকবে না দোষ। দোষ তো দোহাই লাগে দোষ, তুই যা, এখনই যা, এখনই যা, এখনই যা, তুই পিস্তলটা ঘুরে দিয়ে আয়, ঘুরে দে, আমরা ব্যবসা করবো।
কি বলো দোস্ত তুই?
আরে কস কি, আমরা আমরা চাকরি পাই না কি হবে? আমরা আর হাজারে বয়া থাকবো না তো, আমরা আমরা ব্যবসায় নেমে যাবো, ব্যবসায় নেমে যাবো। দোষ দোহাই লাগে দোষ, তুই যা, তুই যা।
কিন্তু আমাদেরকে ব্যবসার টাকা দিবে কে?
আরে আরে যে কোনো একজনের থেকে তো আমরা হাতে পায়ে ধরে হলেও নিতে পারবো।
জি দোস্ত, তাহলে তোর কথাতে ঠিক আছে, আমি পিস্তলটা আজকে দিয়ে আসবো। চল আমরা চা খাবো।
গুড, এই তো গুড বাই ছেলের মতো কথা। চ দোস্ত, চ চ।
এই সাধারণ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আরে ভাই ভালো না, এই যে রমজান মিয়ার ছেলেটার লগে রাস্তায় দেখা হয়েছে, আরে সিগারেট খায় বিড়ি খায়, আমাকে দেখে সালামও দেয় না, কি বলবো আর।
ভাই আমি যতটুকু জানি এলাকার ছেলেপেলে তো অনেক ভদ্র ভাই, আর আপনাকে দেখে অনেক সম্মানও করে সবাই অনেক।
আরে কি এর মিয়া, আমার দিকে সম্মান করে মিয়া। রমজান মিয়ার ছেলেটার লগে রাস্তায় দেখা হইলো, আমার দিকে সিগারেট খায় বিড়ি খায়, আমার সম্মানও করে না, সালামও দিল না মিয়া।
কেউ ভাই, আমি তো জানি এলাকার ছেলেপেলেগুলো আগের থেকে অনেক ভদ্র, সবাই শিক্ষিত, বেকার তো ভাই, পশ্চিমবঙ্গের বিভিন্ন টেনশনও থাকে। তো আপনি ভাই এলাকার জন্য যে অন্য অনেক কাজগুলো করতেছেন ওরা হয়তো বা জানে না। তা যাই হোক ভাই, ওদেরকে আমি ডাইকে সব বুঝিয়ে দেবো। আপনার মতো ভাই আপনার কাজ চালায় যান, আপনার সমাজের একটা উন্নয়ন করতেছেন, এটা আমাদের সবার জন্য ভালো ভাই, এটা আমরা জানি। হয়তো বড় ছেলে পেলে মানুষ এগুলো খেয়াল করে না, ওদেরকে জানা দেওয়ার দায়িত্ব আমার ভাই, আপনি কিছু মনে করেন না, ঠিক আছে আমি বলে দিতেছি। এই সাহেব সবাই দিকে আসো তো। কিরে বাবা সাহেব, তোমার কাকা হয় শাহজাহান ভাই, তুমি তার সাথে বেয়াদবি করছো কেন বাবা?
না, আমি তো কোনো বেয়াদবি করি নাই।
তোমার বাবা তো অনেক ভালো বাবা, ঠিক আছে, আর আমরা একই সাথে চলাফেরা করি, আমার বন্ধু মানুষ, তুমি বল তাকে দিকে সালাম দাও নাই, সামনে সিগারেট খাইছো।
বিশ্বাস করেন চাচা, আমি ইদানিং অনেক টেনশনে আছি। অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে আমি অনেক দুয়ারে দুয়ারে ঘুরছি চাচা। আমি কোনো জায়গায় কোনো চাকরি পাই নাই, তাই আমার ইদানিং মাথায় কোনো কাজ করে না চাচা। আমি বসে আমি
ঠিক আছে, তোমার যখন চাকরির জন্য এত প্রেশার নেই আমি তো বুঝতে পারি নাই। আচ্ছা তোমরা আসো, এখনই আমি তোমাদের আমার ছোট ভাইয়ের গ্যারেজে চাকরি দিয়ে দিতেছি, আসো।
চাচা, সেদিনের ব্যবহারে আমি আপনার কাছে I am sorry চাচা।
আচ্ছা আসো।
ঠিক আছে ঠিক আছে, ছেলেপেলে মানুষ ভুল হবে।